আসসালামু আলাইকুম প্রিয় রত্নপ্রেমিক, আপনাদের জন্য মা রত্ন ভান্ডার আজ দুটি পাথর স্পেশালভাবে ডিসপ্লে করছে। যদিও আমাদের অনেক পাথর রয়েছে, এই নীলা পাথর, এই নীলা পাথর অনেক থাকা সত্ত্বেও এই দুটি পাথর আমরা কেন আপনাদেরকে ডিসপ্লে করছি তার একটি কারণ আছে। এই পাথরটির কোয়ালিটি, সাইজ, কাটিং এবং এটার স্বচ্ছতা, লাস্টার পানি, এভরিথিং হাই কোয়ালিটি বলে আপনাদেরকে মূল্যের দিক থেকেও কিন্তু আমাদের কিছুটা হলেও দিতে হবে সম্মানী। সুতরাং এই জন্যে আপনাদেরকে এই দুটি পাথর ডিসপ্লে করছি। আর বিশেষত্ব হলো এই পাথরের কথা গোড়াপত্তন যদি আমি একটু কথা বলতে চাই, যেমন মনে করেন অ্যাস্ট্রোলজারের ভাষায় যে এই পাথর পরিধানকারীরা অনেক সময় দেখা গিয়েছে যে রাজা ভিখারি হয়েছে, ভিখারি রাজা হয়েছে, এই সেই পাথর যার নাম নীলা। এছাড়াও আপনারা বিভিন্ন গান, গল্প এবং আরব উপন্যাসও কিন্তু এই নীলা পাথরের একটি কিছু কথা আপনারা পড়ে থাকবেন। নীলা পাথরের শুরু করলে, কথা বলতে শুরু করলে শেষ নেই। যাই হোক, মা রত্ন ভান্ডার থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এ কারণে যে আমরা আপনাদেরকে বিশেষ বিশেষ কিছু সুবিধা দিয়ে থাকি। যেমন মনে করেন মূল্যের দিক থেকে অন্যান্য বিক্রেতার তুলনায় কম, যেহেতু আমরা পাইকারি এবং খুচরা বিক্রেতা। তাছাড়াও আমাদের আপনাদের জন্য আমাদের নিজস্ব একটি কারখানা তৈরি করে রেখেছি, যেখানে আপনারা পছন্দনীয় আংটি দুই ঘন্টার মধ্যে বানিয়ে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও যারা একটু আরামপ্রিয় বিলাসবহুল জীবনযাপন করেন, অর্থাৎ আপনারা পরিশ্রম করতে চান না, তারা ঘরে বসে তার পছন্দনীয় আংটি এবং পাথরটি চুজ করে আমাদের যদি মোবাইলের মাধ্যমে পাঠিয়ে দেন, আমরা সেটা তৈরি করে আপনাদের আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসেই সেটা পেয়ে যেতে সক্ষম, সেরকম ব্যবস্থা করে রেখেছি। তো আর পরিশেষে একটি কথা বলবো, যদি খাঁটি রত্ন পাথরটি কিনতে চান তাহলে মা রত্ন ভান্ডারের কথাটা কিন্তু আপনাদের অবশ্যই মনে করতে হবে। আমরা আপনাদের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আমাদের নিজস্ব প্যাডে আপনাদের নকল প্রমাণিত হলে দ্বিগুণ টাকা ফেরত পাবেন, এই কথাটা কিন্তু আমরা লিখে দিব। তো পরিশেষে আপনাদের অপেক্ষায় বরাবরই আমরা রয়েছি এবং আপনাদের সেবায় আমরা সার্বিক দিক থেকে চিন্তাভাবনা করে যত প্রকারের সুবিধা আছে আমরা সেটা দিয়ে থাকি মা রত্ন ভান্ডারের তরফ থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।